তো তিনটা হাফ দেন, আর আপনার ইয়া দেন, ওই ভাত দিন তিনটা, ছয়টা দিবেন ভাত, একটা ভিতরে দুইটা করে পড়বেন ভাত। কাঁচামরিচ পেঁয়াজ টেয়াজ দিয়ে দেন, পার্সেল দেন পুরো। ভাত হয় নাই নাকি? না হইতে দেরি হইব। তো সব কিছু হয়ে গেছে। আমার মিশিং আবার ঠিক করতে দিয়েছি, আপনাকে এখানে কাজ করতেছি তো মানিকগঞ্জে। আমরা ওই যে ওই পার থাকি হোটেলে, শান্তি হোটেলটা আছে না, ওই হোটেলে থাকি, ওই রাস্তার ওপার। আর আমাকে যে কাজ চলে গণকল্যাণ ট্রাস্টে, তাহলে আমরা ওই যে হ্যাঁ তখন আমরা একটা প্রজেক্ট চলতেছে আর কি সোলার। তো বাজারে এলে আমরা মনে করেন ওই খাবার কিনে খেয়ে আমরা ওই শান্তি হোটেলের ওটা নিচে একটা হোটেল আছে, ওটা বান্ধা আমরা আর কি, ওই হোটেলে খাওয়া দাওয়া সব কিছু করি, এই হলো বিষয় আর কি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হোটেলেই খাই। ওই যে মিশিং, আমাদের এই সাইডে একটা মিশিংয়ের দোকান আছে, মিশিং ঠিক করতে আইছি। পরে দেখলাম ওই দূর থেকে খেয়াল করলাম যে ভাই এখানে রান্না বান্না। শান্তি হোটেল ছিল রাস্তার ওপার, হ্যাঁ রাস্তার ওপারে শান্তি হোটেল, ওটা নিচে আমরা খাওয়া দাওয়া করি। আমরা ওই যে গণকল্যাণ ট্রাস্ট শিববাড়ি আছে না, শিববাড়ি ভাই ভাত দিবেন হলো দুইটা করে দেন, এক একটা ভিতরে আলাদা আলাদা দিবেন, হ্যাঁ আলাদা আলাদা দিবেন
আলাদা আলাদা এক এক পলিথিনে দুইটা করে কয় প্লেট ভাত দিব তাহলে?
না, দূর থেকে তাহলে আপনি দুইটা করে দেন একটা ভিতরে, ছয়টা দিবেন আলাদা, মানে যার যারটা আলাদা, ঠিক আছে?
ছয়টা দিব,
একটা হ্যাঁ ছয়টা না, আপনার তিনটা প্যাকেটে ছয়টা দিবেন ভাত।
ছয়টা প্যাকেট হবে।
হ্যাঁ অযথা পেলে প্যাকেট বাড়ায় তো লাভ নেই, প্যাকেট ছেড়ে দেন তো আপনারা অযথা প্যাকেট বাড়ায় লাভ নেই। আমরা দুইটা করে খাই, আমরা দুইটা, এই দুইটা হইব না, একটা ভিতরে তো দুইটা করে আছে, হয়ে যাবো না এগুলো। তারপর লাগলে এক্সট্রা একটা ভাত লয়ে যাবো যদি সমস্যা হয়, যেহেতু তরকারি ভালো আছে। ওই ওখানে মেশিন ঠিক করতে আইছি, পরে ওই দূর থেকে দেখছি যে ভাই এখানে পাক ঠাক করতেছে, এর লেগে আইলাম। আমার এই পাশের দোকানে মেশিন ঠিক করতেছে।
সকালে বাবা কিনি আর নতুন করে রান্না বাবা।
হ্যাঁ আমরা ওই আপনাকে মানিকগঞ্জ আমার প্রজেক্ট চলতেছে তো, কাজ চলতেছে, কাজ করি আমরা ওই অনেক হোটেলে খাওয়া দাওয়া করি আর কি। তাই আমি ভিতরে মেশিন ঠিক করতে আইছি, এর লেগে আবার আপনাদের এখানে আইলাম। দেখি আজকে আপনাদের ওখানে কি অবস্থা, ইনশাল্লাহ। না এটা একটাই দেন, সিঙ্গেলই দেন, ভাত করে খাইব না প্রয়োজনে। আমরা তো একসাথে ওইভাবে শিখে খাই না, আমাকে মনে করেন যা হয় একবারে খাইতে থাকে লোকজন। পাক শাক ভালো হইলে লোকের অভাব হইব না ইনশাল্লাহ, আপনাদের এখানে লোকজন আইবই, দূর থেকে হইলেও আইব। তিনটা হোটেলের ভিতরে আপনারা, ও আপনারা আছেন কোনো, ও মানে এই দোনো সাইডে হোটেল আছে, মাঝখানে আপনারা বসছেন।
আমরা আমরা এই যে সামনে একটা, ওই যে একটা, এই যে একটা, কইছে কাস্টমার।
রিজিক যার যার রিজিক যেখানে আছে এটা ওই শরীর থেকে দেন দেন, সমস্যা নেই। আমাকে এখানে কোনো ডাক নেই, বুঝেন নি? আপনার বিবেকে যা লয় দেন, কোনো সমস্যা নেই। আপনার মন মতন দিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। আলাদা দিলে ভালোই হবে। অনেক সুন্দর হয়েছে, দেখছেন কালারটার অবস্থা কি ভালো একটা কালার হয়েছে। আলু দিচ্ছেন, আলুগুলো আবার গলছে, পুরো মাখা মাখা একটা অবস্থা। ফুল একটা প্যাকেটে দিয়ে দেন। একদিনে তো আর হয় না, বুঝেন নাই? চেষ্টা করতে করতে একটা সময় লাগিয়ে থাকতে থাকতে সে হয়ে দেখা। কোনো জিনিসে ভাই একদিন হইব না।
কি পরিমাণে ফলোয়ার হলে তারপরে এটা
এই তো আমরা একদিনে তো হইব না রে ভাই, একদিন কোনো জিনিস হইব না। আপনারা এই যে এটা শুরু করছেন একদিন হয়েছে, যে কোনো জিনিসে সময় লাগবো। এগুলো একটা উপরে দিয়ে দিলে ভালো হইব। এটা লোট নিবো ভাই এই পলিতে
তাহলে ফোন একটা দিন।
দেন, ডাবল করে দিয়ে দেন। দূরে দেবো তো, ওই শিববাড়ির মোড়ের ভিতরে দেবো। ওখানে আরেকটা দিয়ে দেন পলি, একটা টান দেন। কত হয়েছে কি আছে যার দোকান হ্যাঁ ওই ওই জায়গায় গেছে, আইতেছে, হ্যাঁ নিতে পারবেন। আমি আপনার মতন কাস্টমার।
আমরা গরিব মানুষ, হাত নিয়ে মানে।
নেন না, নিয়ে দেখেন।